আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এ খাবার বাড়াইছ বাড়াইছে কি আর লাইভে আছে, লাইভে
আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইভের মূলত বিষয় হচ্ছে চাকরি সংক্রান্ত প্রশ্ন উত্তর পর্ব। আর সবার সাথে পরিচয় হওয়ার জন্য কিন্তু আজকে মূলত লাইভে আসা। সো আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়িতে। সো আমাকে অনেকেই চেনেন না, আমি আপনাদেরকে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি আপনাদেরকে প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আপনাদেরকে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। সো আমাকে অনেকেই চেনেন না, তার জন্যই আজকে লাইভে চলে আসা। সো আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান তথ্য এবং কি মূল্যবান মতামত আমাকে জানানোর চেষ্টা করবেন। আপনাদের সকল প্রশ্নের উত্তর এবং কি আপনাদের চাকরি সংক্রান্ত সকল তথ্য জানানোর জন্য কিন্তু আজকে লাইভে চলে আসছি। সো আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি, কেননা আপনারা সবাই আমার পেজের সাথে যুক্ত থাকেন এবং কি আমার চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকেন এবং কি নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলো দেখেন, তার জন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি দেওয়ার জন্য। আর আপনারা কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি চান আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই ধরনের চাকরি বিজ্ঞপ্তি দেওয়ার জন্য চেষ্টা করব। আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার লাইভে যারা লাইভটি যুক্ত হয়েছেন তারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা এই লাইভের মাধ্যমে সকল ভাই বোনেরা উপকৃত হতে পারবে। আমার পেজের মূলত বিষয় হচ্ছে আপনাদেরকে চাকরি বিজ্ঞপ্তিগুলো দিয়ে উপকৃত করা, ঠিক আছে? আমার পেজের মূল বিষয় হচ্ছে আপনাদের চাকরি বিজ্ঞপ্তি দিয়ে সাহায্য করা এবং কি আপনাদের হেল্প করাই হচ্ছে আমার মূলত পেজের উদ্দেশ্য। আর আমি চেষ্টা করি আপনাদেরকে যথাসময়ে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়ার জন্য। সো আপনারা অনেকেই অনেক কমেন্ট করেন আমাকে, আমি যথাসময়ে উত্তর দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাই।
লাইভ আছে, লাইভ আছে।
সো আপনারা সবাই আপনাদের মূল্যবান তথ্যগুলো আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আপনার কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি চান এটাও কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুগণ, আজকের বিষয়টি হচ্ছে, আজকে লাইভের মূল বিষয় হচ্ছে পরিচয় পর্ব, ঠিক আছে? আমার পরিচয় একটু আগে আপনাদেরকে দিলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়িতে। পিছনে যে দেখতে পাচ্ছেন এটি আমার প্রতিষ্ঠান। আমি এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেই এবং কি অনলাইনের মাধ্যমে সকল চাকরি আবেদনগুলো আপনাদেরকে করে দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? আর আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আপনার নাম এবং কি কোন জায়গায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমাকে আমার এক প্রিয় ভাই কমেন্ট করেছেন, ভাইয়া যেগুলা দেন মাঝে মাঝে দেখি সত্যি না। ভাইয়া আপনি সুন্দর একটা কমেন্ট করেছেন, আমি চেষ্টা করি সঠিক চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? আসলে মাঝে মাঝে কিছু বিজ্ঞপ্তি থাকে যে বোঝা যায় না, ঠিক আছে? কোনটা সত্য কোনটা মিথ্যা মাঝে মাঝে বোঝা যায় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। সো আমি আমার পেজে প্রতিনিয়ত সঠিক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়ার জন্যই চেষ্টা করি, কেননা আমার পেজে যারা সম্মানিত ফলোয়ার্স রয়েছেন তারা যাতে কোনো প্রকার প্রতারিত না হয় তার জন্য কিন্তু আমি আমার পেজে নিয়মিতই সঠিক চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। সো আশা করি আপনারা সবাই আমার পেজের সাথেই থাকবেন এবং কি আমাকে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সকলকে সঠিক চাকরি বিজ্ঞপ্তিগুলো প্রোভাইড করার জন্য চেষ্টা করব। আমাকে এক ভাই কমেন্ট করেছেন, বেনজামিন হায়দার খান ভাই, আমি রংপুর থেকে দেখতেছি, কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম থেকে দেখতেছি। জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে যুক্ত থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এমডি আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে ভালো আছি। সো আপনি কেমন আছেন আজিজুল হক ভাই, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কষ্ট করে এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা উপকৃত হতে পারবো, তার কারণে আমরা নিজে উপকৃত হব এবং সকলকে উপকৃত হওয়ার জন্য সহযোগিতা করব। তাই আপনারা কষ্ট করে এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো মতামত জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমি অবশ্যই কিন্তু চাকরি সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু লাইভে আছি এবং কি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আছি। এমডি আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই, ভালো থাকুন, এটাই দোয়া করি। আপনারা ভালো চাকরি করুন এবং কি সঠিকভাবে চলুন, এটাই দোয়া করি। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। আর এমডি আজিজুল হক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য, আর এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি লাইভে আছি আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। সো আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান তথ্যগুলো কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর আপনারা কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন কষ্ট করে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর আমার পরিচয় তো আমি আপনাদেরকে একটু আগে দিলাম। সো আপনাদের নাম এবং কি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কষ্ট করে কমেন্টে জানানোর চেষ্টা করবেন।
বাতি আছে কি ফেসবুকে কথা বলে 40।
সো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এগিয়ে যাব। আমি আমার পেজে প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে চাকরির বিজ্ঞপ্তি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, এই অসুস্থতার মাঝেও আপনাদেরকে সঠিকভাবে চাকরির বিজ্ঞপ্তি দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে। আর আমার কথাবার্তায় অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়। সো আমার চাকরির বিজ্ঞপ্তি পড়ার সময় কোনো কিছু ভুল ত্রুটি হলেও ভাই অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমডি আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, আমার প্রিয় ভাই আজিজুল হক ভাই, ভাইয়া আপনাকে অনেক মিস করি, ব্যস্ত থাকার কারণে থাকতে পারি না। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আজিজুল হক ভাই, আপনাকেও আমি খুব মিস করি, লাইভে আপনাকে মাঝে মাঝে দেখা যায় না, সো আপনাকেও মিস করি। সো আপনি যদি বাড়িতে আসেন অবশ্যই আমার এখানে আসবেন। আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা সরিষাবাড়িতে আমার বাড়ি ভাই। সো আপনি জামালপুর জেলার সরিষাবাড়িতে যদি আসেন সো অবশ্যই আপনার সাথে দেখা করব এবং কি আপনার সাথে একটু সময় দিব।
কি কি এত লাইক হচ্ছে ওটা?
বেঞ্জামিন হায়দার ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার ভিডিও
বেঞ্জামিন
দেখি অনেকগুলা জব অ্যাপ্লাই করছি, এই জন্য অনেক thank you.
অ্যানোনিমাস।
আর আমি মেয়ে ভাইয়া।
সে অ্যানোনিমাস গুটির লিডারও হতে পারে, মেয়ে ছিল একটা।
জি ভাই, বেঞ্জামিন হায়দার খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলো বলো।
সো দোয়া করবেন আমি যাতে আপনাদেরকে যথাসময়ে চাকরি বিজ্ঞপ্তিগুলো দিতে পারি, আর আপনাদের চাহিদা অনুযায়ী আমি চাকরি বিজ্ঞপ্তিগুলো দিতে পারি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সকলে যাতে ভালো একটি চাকরি বিজ্ঞপ্তি দেখে ভালো একটি চাকরি পান তার জন্য দোয়া করি। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু সকল ভাই বোনেরা উপকৃত হতে পারবে, তাই আপনারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন। এমডি আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, আমি টাঙ্গাইলে গেলে অবশ্যই আপনার সাথে দেখা করব ভাই, ভালো থাকবেন। জি ভাই, আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনি টাঙ্গাইল আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়িতে। সরিষাবাড়িতে আসলে অবশ্যই পোস্ট অফিসের সামনে আমার অফিস। আর সরিষাবাড়িতে আসলে পোস্ট অফিসের সামনে আমার অফিস, আমার সাথে অবশ্যই অবশ্যই দেখা করবেন, সমস্যা নেই।
ইউটিউবে পেজ
আর আপনার জন্য দোয়া রইল। আপনি ডিগ্রি পাস করেছেন, মিষ্টি কিন্তু এখনো পাইনি, সো আসলে পরে একবারে মিষ্টি খাবো। ধন্যবাদ আজিজুল হক ভাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখনো লাইভটি শেয়ার করেননি তারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত এবং কি আবেদন সংক্রান্ত কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সকল আবেদনের উত্তর দেওয়ার জন্য, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু লাইভে আসছি। সো আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানানোর চেষ্টা করবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কষ্ট করে আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমি আপনাদের অবশ্যই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব।
আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, ঠিক আছে ভাই, অবশ্যই মিষ্টি খাওয়াবো, দোয়া করবেন। জি ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনি যাতে ভালো একটি চাকরি পান এবং কি আপনি সামনের দিকে এগিয়ে যান, এটাই দোয়া করি। আমি উত্তরা থেকে দেখছি। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি উত্তরা থেকে দেখতেছেন, আপনাকে আমি মাঝে মাঝেই মিস করি, অনেক মিস করি। সো ভাই, অবশ্যই আপনার বাড়িতে আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আমরা দুই ভাই মিলে একসাথে চা খাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল ভাই, আজিজুল হক ভাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমি কিন্তু আমার পেজের মাধ্যমে আপনাদেরকে যথাসময়ে চাকরি বিজ্ঞপ্তিগুলো দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি আপনাদেরকে দিব, কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি দেওয়া প্রয়োজন, এবং কি আপনাদের কি কি চাকরি বিজ্ঞপ্তি দরকার, সরকারি নাকি বেসরকারি, আর কোনো চাকরি সংক্রান্ত কোনো মতামত জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, নিশ্চিন্তে কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু লাইভে আসছি। লাইভে আপনারা কষ্ট করে কমেন্ট করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনো এই লাইভটি শেয়ার করেননি তারা কষ্ট করে এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা শেয়ারের মাধ্যমে সকল ভাই ও বন্ধুগণ উপকৃত হতে পারবে। তাই আপনারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ। আজিজুল হক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি এয়ারপোর্টে চাকরি পেয়েছি, 5 তারিখে জয়েন্ট করছি, দোয়া করবেন। জি ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনি এয়ারপোর্টে চাকরি পেয়েছেন, কনগ্রাচুলেশনস জানাচ্ছি আপনাকে। আপনি 5 তারিখে জয়েন করুন, সুন্দরভাবে চাকরি করুন, আমি এটাই দোয়া করি। আপনি সুন্দরভাবে এগিয়ে যান, সুন্দরভাবে কেরিয়ারটা গঠন করুন। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল ভাইয়া, আপনি সুন্দরভাবে জয়েন করুন। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। উম্মে মাকসুদা মারজান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি কুমিল্লা টমসম ব্রিজ থেকে দেখতেছি। জি উম্মে মাকসুদা মারজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কি সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা এই শেয়ারের মাধ্যমে সকল ভাই ও বোনেরা উপকৃত হতে পারবে। তাই আপনারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
আর যদি আপনাদের চাকরি সংক্রান্ত কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আজকের যেহেতু লাইভের মূল বিষয় হচ্ছে পরিচয় পর্ব, সো পরিচয় হওয়ার জন্য কিন্তু আজকে লাইভে আসা। সো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, নাম এবং কি কোন জায়গায় থেকে দেখতেছেন কষ্ট করে কমেন্টে জানাবেন। আপনাদের সকলের সাথে পরিচয় হওয়ার দরকার আছে, তাই আপনারা কষ্ট করে আমাকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত এবং কি আপনাদের মূল্যবান নাম এবং কি ঠিকানাটা কমেন্টে অবশ্যই জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আপনারা সকলেই আশা করি ভালো আছেন। আর আপনারা কষ্ট করে আপনাদের কাঙ্ক্ষিত মতামতগুলো আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, কেননা আপনাদের সকলকে কিন্তু চাকরির বিজ্ঞপ্তিগুলো আমি যথাসময়ে দিয়ে থাকি।
কই যাও?